Welcome বন্ধুরা। বন্ধুরা সকলে কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। তো শুরু করছি আজকের আপডেট নিয়ে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। দেখতে পাচ্ছ আট মার্চ দু হাজার পঁচিশ। তো প্রথমে যে খবরটি বেরিয়ে আসছে দেখো, ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকে সাতশো পঞ্চাশ অ্যাপ্রেন্টিস। এটা গ্র্যাজুয়েট ছেলে মেয়েদের জন্য। আমি মূল বিষয়গুলো বলে দেবো, বাকিটা তোমরা পজ দিয়ে দেখে নিও। তো যে কোনো শাখার গ্র্যাজুয়েট হলে আবেদন করা যাবে। বয়স কুড়ি থেকে আঠাশের মধ্যে, তফসিলি পাঁচ, ওবিসি তিন, সমরকর্মী যথারীতি ছাড় পাবে। এক বছর ট্রেনিং শুরুতে, তখন স্টাইপেন্ড দশ হাজার থেকে পনেরো হাজার। তো বিস্তারিত দেখো, এখানে দেখো, তো যে রাজ্যে দরখাস্ত করবে সেখানকার স্থানীয় ভাষায় পড়তে, জানতে, লিখতে সমস্ত কিছুই দরকার। কোন রাজ্যে কটি সিট দেখো, এগুলো পজ দিয়ে দেখে নিও। প্রার্থী বাছা হবে দেখো অনলাইন টেস্টের মাধ্যমে। পরীক্ষা হবে ষোলো মার্চ, নব্বই মিনিটের একশো নম্বরের একশোটি প্রশ্ন হবে এইসব বিষয়ে: General financial awareness, general English, quantitative and reasoning aptitude, computer subject knowledge. Negative marking আছে। চারটি প্রশ্নে ভুল উত্তরের জন্য এক নম্বর কাটা হবে। ন্যূনতম স্কোর করতে হবে। তফসিলি ওবিসি প্রতিবন্ধীরা স্কোরিংয়ে ফাইভ পার্সেন্ট ছাড় পাবে। পরীক্ষা হবে এইসব কেন্দ্রে। সফল হলে ইন্টারভিউ ও ডাক্তারি পরীক্ষা, তারপর রাজ্যভিত্তিক তালিকা তৈরি হবে। পদের বিজ্ঞপ্তি নম্বর এই যে। দরখাস্ত অনলাইনে নয় মার্চ পর্যন্ত হবে। ওয়েবসাইটটা হচ্ছে। তো দেখো, এই জন্য বৈধ ইমেল আইডি থাকতে হবে। এছাড়া পাসপোর্ট মাপের ফটো সিগনেচার স্ক্যান করে নেবে জেপিজি বা জেপিইজি ফরম্যাটে। ফটো রঙিন হতে হবে, দুশো ইন্টু দুশো তিরিশ পিক্সেল হতে হবে। সিগনেচার একশো চল্লিশ ইন্টু একশো ষাট পিক্সেল হতে হবে। ফটো সিগনেচার দুশো ডিপিআইতে স্ক্যান করবে। এই জন্য পরীক্ষার ফি বাবদ আটশো টাকা। মহিলা তফসিলি হলে ছশো, প্রতিবন্ধী চারশো। অনলাইনে জমা দিতে হবে বারো মার্চের মধ্যে। টাকা জমা দেওয়ার পর system generate application form print করে নেবে। আরও বিস্তারিত তথ্য ওয়েবসাইটে পেয়ে যাবে। তো এই আপডেটটা এখানে শেষ হলো। আমি নেক্সট আপডেটে যাবো বন্ধুরা, তোমরা দেখতে থাকো।
নেক্সট দেখো রেলের আটশো পঁয়ত্রিশ অ্যাপ্রেন্টিস, এটা মাধ্যমিক ও আইটিআই থেকে পাস ছেলে মেয়েদের জন্য, যেটা দক্ষিণ পূর্ব মধ্য রেলের বিলাসপুর ডিভিশন অ্যাপ্রেন্টিস হিসেবে নিচ্ছে। নেওয়া হবে carpenter, C O P A, draughtsman, civil, electrician, আরও বিভিন্ন পদ আছে সেই সমস্ত পদে। তো দেখো কোনো শিক্ষিত পর্ষদ বা বিশ্ববিদ্যালয় থেকে মোট ফিফটি পার্সেন্ট নম্বর পেয়ে মাধ্যমিক পাস ছেলেরা এনসিভিটির অনুমোদিত আইটিআই থেকে সংশ্লিষ্ট ট্রেডের সার্টিফিকেট পাস হলে যোগ্য। তো ওপরের ওইসব ট্রেডে আইটিআই কোর্স পাস না হলে আবেদন করবেন না। বয়স দেখো পনেরো থেকে চব্বিশ, ঠিক আছে। আর তফসিলি পাঁচ, ওবিসি তিন, সমরকর্মী যথারীতি ছাড়, সব ট্রেডেই এক বছরের। তো কোন ডিভিশনে কটি শূন্যপদ দেখো, এই যে এখানে দেখো দেওয়া আছে, এগুলো তোমরা পজ দিয়ে দেখে নিও, ঠিক আছে। ট্রেনিং শেষে দেখো চাকরি পাওয়ার সম্ভাবনা থাকলে কোনো বাধ্যবাধকতা নেই। পদের বিজ্ঞপ্তি নম্বর এই যে। তো দেখো মাধ্যমিকে পাওয়া নম্বর দেখে কিন্তু সার্টিফিকেট অন্যান্য প্রমাণপত্র দেখে প্রার্থীদের শারীরিক সক্ষমতা পরীক্ষার জন্য ডাকা হবে। কোনো লিখিত পরীক্ষা বা ইন্টারভিউ হবে না। উচ্চ শিক্ষাগত যোগ্যতা থাকলে বাড়তি কোনো সুযোগ পাবে না। মোট শূন্য পদের এক দশমিক দুই পাঁচ গুণ প্রার্থীকে ডাকা হবে। দরখাস্ত অনলাইনে পঁচিশ মার্চ পর্যন্ত করতে হবে, করতে পারবে। ওয়েবসাইটটা হচ্ছে এই যে, এই জন্য বৈধ ইমেল আইডি থাকতে হবে। এই জন্য পাসপোর্ট মাপের ফটো সিগনেচার জেপিইজি ফরম্যাটে স্ক্যান করে নেবে। প্রথমে ওপরের ওয়েবসাইটে গিয়ে যাবতীয় তথ্য দিয়ে সাবমিট করলে নাম রেজিস্ট্রেশন হয়ে যাবে। দরখাস্ত করার পর system generate application form print করে নিও, আরও বিস্তারিত তথ্য ওয়েবসাইটে পাবে। আর সরাসরি এই নম্বরে ফোন করেও তোমরা জানতে পারবে কোনো অসুবিধা হলে, ঠিক আছে। তো নেক্সট আপডেটে যাবো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। এই আপডেটটা আমার এখানে শেষ হলো। তো দেখো কৃষি দপ্তরের লেকচারার, যেটা পোস্ট গ্র্যাজুয়েট ছেলে মেয়েদের জন্য। তো দেখো N E T agriculture research service subject, দেখো মাস্টার স্পেশালিস্ট। তো এই সমস্ত পরীক্ষার মাধ্যমে কয়েকশো ছেলে মেয়ে নেওয়া হবে নেওয়া হবে এইসব শাখায়। Agricultural biotechnology, agricultural entomology, agricultural microbiology, এই সমস্ত বিভিন্ন আছে পোস্ট। তো বিস্তারিত দেখো এখানে এই যে এই সমস্ত বিভিন্ন পোস্ট এখানে দেওয়া আছে, ঠিক আছে। তো বলছে এবছর ফাইনাল পরীক্ষার্থীরাও যোগ্য। কোন শাখার জন্য কী বিষয়ে মাস্টার ডিগ্রি কোর্স পাশটা যোগ্য তা বিস্তারিত ওয়েবসাইটে পাবেন। এগ্রিকালচার রিসার্চ পদের বেলায় বয়স হতে হবে একুশ থেকে বত্রিশের মধ্যে। এস এম এস এসটিও বেলায় এক একুশ পাঁচ পঁচিশের হিসেবে একুশ থেকে পঁয়ত্রিশ, নেট পদের বেলায় একুশের মধ্যে।
সর্বাধিক বয়স কোনো কড়াকড়ি নেই। পদে বিজ্ঞপ্তি নম্বর এই যে। প্রার্থী বাছাই হবে দেখো National Eligibility Test NET, Agricultural Research Service A R S, এই ধরনের বিভিন্ন পরীক্ষার মাধ্যমে পরীক্ষা নেবে এগ্রিকালচার সায়েন্টিস্ট রিক্রুটমেন্ট বোর্ড। প্রথমে কম্পিউটার বেসড প্রিলিমিনারি পরীক্ষা হবে দুই সেপ্টেম্বর থেকে চার সেপ্টেম্বর পর্যন্ত এই সমস্ত কেন্দ্রে। এই পরীক্ষা দেড়শো নম্বরের অবজেক্টিভ মাল্টিপল চয়েস হবে। সময় থাকবে দু ঘন্টা। পরীক্ষায় সফল হলে সাধারণ প্রার্থীরা ফিফটি পার্সেন্ট আর তফসিলি প্রতিবন্ধী ফর্টি পার্সেন্ট পেলে সফল, নেগেটিভ আছে। সফল হলে এগ্রিকালচার রিসার্চ সার্ভিস আর subject matter specialist S M S T six, senior technological officer S T O পদের বেলায় মেন্স পরীক্ষা সাত ডিসেম্বর হবে। তারপর হবে ভাইভা বা ভোস টেস্ট। পরীক্ষা সংক্রান্ত আরও তথ্য ওয়েবসাইটে পাবে। তো দরখাস্ত করবে অনলাইন একুশে মে পর্যন্ত এই ওয়েবসাইটে। এই জন্য বৈধ ইমেল আইডি থাকতে হবে। এছাড়া পাসপোর্ট মাপের ফটো সিগনেচার জেপিজি ফরম্যাটে স্ক্যান করে নেবে। ফটোর ব্যাকগ্রাউন্ড সাদা হতে হবে। ওপরের ওয়েবসাইটে গিয়ে যাবতীয় তথ্য দিয়ে সাবমিট করলে নাম রেজিস্ট্রেশন হয়ে যাবে। তারপর পরীক্ষার ফি বাবদ নেট তোমার এআরএস, এস এম এস, এসটিও পদের বেলায় এক হাজার টাকা অনলাইনে দিতে হবে। নেটের বেলায় দেখো ইডব্লিউএস ও ওবিসিদের বেলায় পাঁচশো, প্রতিবন্ধী হলে আড়াইশো টাকা দেবে। Debit card, credit card, net banking, S M S ও এসটিএস পদের বেলায় তফসিলি ও প্রতিবন্ধী মহিলাদের ফি লাগছে না। এআরএস এর বেলায় কিন্তু এক হাজার, ডব্লিউ ইডব্লিউএস এ ওবিসিদের বেলায় আটশো, তফসিলি প্রতিবন্ধী মহিলা ফি লাগবে না। তো নেটের সঙ্গে অন্য কোনো পরীক্ষা দিলে জেনারেলদের বেলায় কিন্তু দু হাজার, ওবিসিদের বেলায় এক হাজার তিনশো আর তফসিলি প্রতিবন্ধী মহিলা আড়াইশো টাকা দেবেন ডেবিট, ক্রেডিট বা নেট ব্যাঙ্কিংয়ে। অনলাইনে দরখাস্ত করার পর সিস্টেম জেনারেট নাম সাবমিট রেজিস্ট্রেশন হয়ে যাবে ও system generate application form print করে নিজের কাছে রেখে দিও। আরও বিস্তারিত তথ্য তোমরা ওয়েবসাইটেই পেয়ে যাবে, ঠিক আছে? তো আমি নেক্সট আপডেটে যাব, তোমরা দেখতে থাকো বন্ধুরা। ভালো লাগলে একটা লাইক দিও। নেক্সট আপডেট দেখো, দশ জুনিয়র অ্যাসিস্ট্যান্ট, যেটা সিএসআই এর Indian Institute of Technology Research Junior Secretariat Assistant General, Junior Secretariat Assistant পদে লোক নেবে। তো এখানে আছে দেখো। তো যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাশরা কম্পিউটারের ইংরেজি টাইপিংয়ে মিনিটে পঁয়ত্রিশটি শব্দ তোলার গতি থাকলে আবেদন করতে পারো। বয়স হতে হবে উনিশ তিন পঁচিশের হিসেবে আঠাশের মধ্যে। তফসিলি পাঁচ, ওবিসি তিন, চার পাবে। মূল মাইনে পঁয়ত্রিশ হাজার ছশো টাকা। শূন্যপদ জুনিয়র সেক্রেটারিয়েট পদের বেলা দেখো, এখানে এগুলো তোমরা পজ দিয়ে দেখে নিও, ঠিক আছে। তো দেখো, প্রার্থী বাছাই লিখিত পরীক্ষার মাধ্যমে দুশো নম্বরের আড়াই ঘন্টার পরীক্ষায় থাকবে দুটো পেপার। প্রথম পেপারে দুশো নম্বরে একশোটি প্রশ্ন হবে, মেন্টাল অ্যাবিলিটি বিষয়ের ওপর নেগেটিভ মার্কিং আছে। দ্বিতীয় পেপারে তিনশো নম্বরের দুটি পেপারে থাকবে এইসব বিষয়, জেনারেল অ্যাওয়ারনেস পঞ্চাশ নম্বরের পঞ্চাশটি পঞ্চাশটি প্রশ্ন দেড়শো নম্বর, ইংলিশ ল্যাঙ্গুয়েজ পঞ্চাশটি প্রশ্ন দেড়শো নম্বর, নেগেটিভ মার্কিং আছে। দরখাস্ত করবে অনলাইন এগারো মার্চের মধ্যে এই ওয়েবসাইটে। এর জন্য বৈধ ইমেল আইডি থাকতে হবে। এছাড়া পাসপোর্ট ফটো সিগনেচার স্ক্যান করে নেবে। প্রথমে উপর ওয়েবসাইটে গিয়ে যাবতীয় তথ্য সাবমিট করলে নাম রেজিস্ট্রেশন হয়ে যাবে। তারপর পরীক্ষার ফি বাবদ পাঁচশো টাকা, প্রতিবন্ধীদের ফি লাগছে না, অনলাইনে জমা দিতে হবে। টাকা জমা দেওয়ার পর system generate application form print করে নিও। আরও বিস্তারিত তথ্য তোমরা ওয়েবসাইটে পেয়ে যাবে, ঠিক আছে। তো নেক্সট আপডেটে যাব। নেক্সট আপডেট দেখো, আইডিবিআই ব্যাংকে ছশো পঞ্চাশ ম্যানেজার, যেটা গ্র্যাজুয়েট ছেলে মেয়েদের জন্য। তো আইডিবিআই ব্যাংক বেঙ্গালুরুর Manipal Global Education Services Private Limited ও নিট এডুকেশনাল ইন্টারন্যাশনাল প্রাইভেট লিমিটেডের যৌথ উদ্যোগে কিন্তু ব্যাংকিং অ্যান্ড ফিনান্সের পোস্ট গ্র্যাজুয়েট ডিপ্লোমা কোর্স পড়ানো হচ্ছে। এই কোর্স পাশ হলে তবে আইডিবিআই ব্যাংকের জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারে এই পদে চাকরি পেতে পারো, এক বছরের কোর্স, ঠিক আছে। তো দেখো, এই যে আছে মোট খরচ হচ্ছে তিন লক্ষ টাকা। প্রথম মাসে ছ মাসে পাঁচ হাজার টাকা, পরে দুই ইন্টার্নশিপে মাসে পনেরো হাজার টাকা স্টাইপেন্ড পাবে। সফল হলে ওই পদে চাকরি। মূল মাইনে ছত্রিশ হাজার থেকে তেষট্টি হাজার আটশো চল্লিশ। যে কোনো শাখার গ্র্যাজুয়েট ছেলে মেয়েরা এই কোর্সে ভর্তি হওয়ার জন্য যোগ্য। যারা ডিগ্রি কোর্সে ফাইনাল পরীক্ষা দিয়েছে তারাও যোগ্য। কম্পিউটারের সার্টিফিকেট বা ডিপ্লোমা বা ডিগ্রি কোর্স পাস হতে হবে। যদি যাতে কম্পিউটার কোর্স করা নেই তাদের স্কুল বা কলেজ কম্পিউটার বিষয়ে থাকলেও যোগ্য। বয়স হতে হবে কুড়ি থেকে পঁচিশের মধ্যে। তফসিলি পাঁচ, ওবিসি তিন, সমরকর্মী যথারীতি ছাড় পাবে। মনোনীত হলে কোর্স পড়ার জন্য ঋণ পেতে পারে, তবে চাকরি পাওয়ার পর ইএমআই মারফত ওই ঋণ শোধ করতে হবে। সিট ছশো পঞ্চাশটি, ঠিক আছে। সেশন শুরু দেখো মে জুন মাসে, বিজ্ঞপ্তি নম্বরে। পরীক্ষা হবে ছয় এপ্রিল পূর্ব ভারতের এই সমস্ত জায়গায়। তো এমসিকিউ টাইপের লজিক্যাল রিজনিং থাকবে, ডাটা অ্যানালাইসিস অ্যান্ড ইন্টারপ্রিটেশন ষাট নম্বরে ষাটটি, টেস্ট অফ ইংলিশ ল্যাঙ্গুয়েজ চল্লিশ নম্বরে চল্লিশটি, টেস্ট অফ কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড চল্লিশ নম্বরে চল্লিশটি, জেনারেল ইকোনমি ব্যাংকিং অ্যাওয়ারনেস ষাট নম্বরে ষাটটি। প্রশ্ন থাকবে একশো বিশ মিনিট, সময় থাকবে একশো বিশ মিনিট, প্রশ্ন হবে ইংরেজিতে, নেগেটিভ আছে। প্রতিটি প্রশ্নের ভুল উত্তরের জন্য কিন্তু শূন্য দশমিক দুই পাঁচ নম্বর কাটা হবে। সফল হলে ইন্টারভিউ দরখাস্ত করতে হবে বারো মার্চের মধ্যে। ওয়েবসাইটটা দেখো, এই যে অনলাইনে দরখাস্ত করার সময় বৈধ ইমেল আইডি থাকতে হবে। এছাড়া পাসপোর্ট মাপের ফটো কুড়ি থেকে পঁচিশ কেবির মধ্যে, সিগনেচার দশ থেকে কুড়ি কেবির মধ্যে, লেফট থাম্ব ইমপ্রেশন স্ক্যান করে নিতে হবে। প্রথমে ওয়েবসাইটে গিয়ে সাবমিট করলে নাম রেজিস্ট্রেশন হয়ে যাবে, ফটো সিগনেচার আপলোড করবে। তারপর অনলাইনে পরীক্ষার ফি বাবদ দেখো হাজার পঞ্চাশ টাকা জমা দিতে হবে, তফসিলি প্রতিবন্ধী আড়াইশো টাকা। তো ডেবিট, ক্রেডিট, ইন্টারনেট ব্যাংকিং এই সমস্ত অনলাইন পরিষেবার মাধ্যমে জমা দেওয়া যাবে। টাকা জমা দেওয়ার পর ই রিসিপ্ট প্রিন্ট করে নেবে। এবার সিস্টেম জেনারেট অ্যাপ্লিকেশান প্রিন্ট হয়ে গেলে আরও বিস্তারিত তথ্য ওয়েবসাইটে পাবে। তো অ্যাপ্লিকেশান ফর্ম দেখো, বয়স, শিক্ষাগত যোগ্যতা, কাস্ট সার্টিফিকেট ইত্যাদি মূল নিজের কাছে রেখে দেবে। ইন্টারভিউয়ের সময় এইসব প্রমাণপত্র কিন্তু যাচাই করা হবে, ঠিক আছে। তো আমি নেক্সট আপডেটে যাব, তোমরা দেখতে থাকো বন্ধুরা। তো মোটামুটি বন্ধুরা এই ছিল মেন মেন আপডেট। বাকি আপডেট দেখো আমি স্ক্রল ডাউন করে দিচ্ছি, তোমরা দেখে নিও, ঠিক আছে। এখানে দেখো সাধারণ জ্ঞানের উপরে কিছু দিয়েছে, এটা তোমরা রিডিং পড়ে নিও একবার। আর বাকিটা আমি স্ক্রল ডাউন করে দিচ্ছি, তোমাদের যার যেখানে প্রয়োজন তোমরা অবশ্যই পজ দিয়ে দিয়ে দেখে নেবে। আর এটা হচ্ছে তোমাদের জিজ্ঞাসা বিভাগ, একটু বলে দিই। দেখো যারা ব্যাংকে চাকরির জন্য অ্যাপ্লিকেশান করেছো, বলছে সমবায় ব্যাংকের বিজ্ঞপ্তি নম্বর এক দু হাজার পঁচিশে দরখাস্ত করার সময় পাঁচটি জেলা সিলেক্ট করেছি, কম্পিউটার সার্টিফিকেট আপলোড করতে ভুলে গেছি, এই জন্য দরখাস্ত কি বাতিল হবে? বলছো বাতিল হবে না, পরীক্ষা দিতে পারবেন, তবে পরবর্তী ক্ষেত্রে কম্পিউটার সার্টিফিকেট চেয়ে নেওয়া হবে, ঠিক আছে। নেক্সট দেখো রেল, রেলের গ্রুপ ডি পদে দরখাস্ত করেছি, ক্যাটাগরিতে ভুল হয়েছে, সংশোধন করতে পারবো কি? বলছে হ্যাঁ, দরখাস্ত করতে ভুল হলে সংশোধন করতে পারবে চার মাস থেকে তেরো মাসের মধ্যে। তারপর রেলের এনটিপিসির ক্যাটাগরিতে দেখো গ্র্যাজুয়েট উচ্চ মাধ্যমিক যোগ্যতার বেলায় দুটি পরীক্ষা কি একই সঙ্গে হবে না আলাদা? পরীক্ষা একই সঙ্গে হবে। রেলের এনটিপিসি ক্যাটাগরিতে প্রথম পর্যায়ের পরীক্ষা কবে হবে? তো দেখো বলছে এখনও পরীক্ষার তারিখ ঠিক হয়নি। নেক্সট যাবো স্কুল সার্ভিস কমিশনের মধ্যে। দেখো স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে লাইব্রেরিয়ান পদের বিজ্ঞপ্তি বছর বেরোবে কি? বলছে হ্যাঁ বেরোবে। স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি গ্রুপ ডি পদের জন্য এবছর দরখাস্ত নেওয়া হবে কি? বলছে হ্যাঁ নেওয়া হবে, তবে কবে থেকে নেওয়া হবে তা এখনও জানা যায়নি। নেক্সট দেখো পুলিশের চাকরি দু হাজার চব্বিশ সালে বিজ্ঞপ্তি অনুযায়ী পশ্চিমবঙ্গ পুলিশ ও কলকাতা পুলিশের কনস্টেবল সাব ইন্সপেক্টর পদের পরীক্ষা ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত মামলার জন্য হচ্ছে না। আঠেরো মার্চ ওবিসি মামলার চূড়ান্ত শুনানি হবে। মামলার রায় দিলে পরীক্ষা কি এবছর হতে পারে? বলছে হ্যাঁ, ওবিসি মামলার রায় দিলে পরীক্ষা নিতে সুবিধা হবে। তো নেক্সট স্টাফ সিলেকশন কমিশন দেখো দু হাজার চব্বিশ সালের কম্বাইন্ড হায়ার সেকেন্ডারি লেভেলের টায়ার ওয়ানের পরীক্ষার ফল কি বেরিয়েছে? তো দেখো বলছে স্টাফ সিলেকশন কমিশন চব্বিশ সালের হায়ার সেকেন্ডারি লেভেলের টায়ার ওয়ানের যে পরীক্ষা গত বছর এক জুলাই থেকে এগারো জুলাই হয়েছিল তার ফল বেরিয়েছে। সফলদের টায়ার টু পরীক্ষা হবে আঠারো নভেম্বর, বিস্তারিত পাবেন ওয়েবসাইটে। নেক্সট কোশ্চেন, স্টাফ সিলেকশন কমিশনের দু হাজার চব্বিশ সালে সেন্ট্রাল আর্ম পুলিশ ফোর্সের কনস্টেবল জেনারেল ডিউটি পদের শারীরিক সক্ষমতা পরীক্ষা কবে হবে? তো এখনও শারীরিক সক্ষমতার পরীক্ষার তারিখ ঠিক হয়নি, তবে যারা পরীক্ষা শারীরিক সক্ষমতা পরীক্ষায় ডাক পেয়েছো তাদের চূড়ান্ত নম্বর আপলোড করা হয়ে গেছে। নেক্সট কোর্স ও ট্রেনিং, দু হাজার বাইশ সালের ইতিহাস অনার্স নিয়ে ডিগ্রি কোর্স করেছি, পিএম ইন্টার্নশিপ স্কিমে দরখাস্ত করতে পারবো কি? বলছে হ্যাঁ পারবেন। নেক্সট পিএসসির মাধ্যমে ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার পদের জন্য কবে বিজ্ঞপ্তি বেরোবে? ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার পদের পরীক্ষা হবে এবছর সাতাশ জুলাই, সংক্ষিপ্ত বিজ্ঞপ্তি বের করেছে, মূল বিজ্ঞপ্তি কবে বেরোবে তা এখনও ঠিক হয়নি, ঠিক আছে। তো মিসলেনিয়াস সার্ভিসের পরীক্ষার কি প্রতি বছর হয়, বয়স ও শিক্ষাগত যোগ্যতা কী, কোন পদে চাকরি পাওয়া যায়, এটি কি গেজেটেড অফিসারের সময় সমর্যাঙ্ক? তো দেখো যে কোনো শাখার গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা কুড়ি থেকে উনচল্লিশের মধ্যে বয়স হলে আবেদন করতে পারে। তফসিলি পাঁচ, ওবিসি তিন, প্রতিবন্ধী ছ বছর। তো চাকরি হয় এই সমস্ত পদে assistant child development, disaster management, block youth officer, municipal youth officer, borough youth officer, block welfare officer, welfare officer, backward classes inspector, marketing officer, assistant programme officer, controller of correctional সার্ভিসের, এগ্রিকালচার ইনকাম ট্যাক্সের ইন্সপেক্টর, কমিউনিজম ওয়েলফেয়ার অফিসার, এই ধরনের আছে বিভিন্ন। তো দেখো মূল মাইনে যেটা সাত হাজার একশো থেকে সাঁইত্রিশ হাজার ছশো, গ্রেড পে উনচল্লিশশো। বারো থেকে উনিশ নম্বর পদের বেলায় সাত হাজার একশো থেকে সাঁইত্রিশ হাজার ছশো, গ্রেড পে ছত্রিশশো। এখনও প্রতি বছর এই পদের পরীক্ষা নেওয়া হচ্ছে, এটি গেজেটেড অফিসারের সমপদ। তবে বেশ কয়েক বছর এই পদে চাকরি করার পর গেজেটেড অফিসার পদে পদোন্নতি হওয়ার সুবিধা আছে।
নেক্সট, অন্যান্য চাকরি দেখো, উত্তর দিনাজপুর পদে জেলা আদালতে ক্লার্ক পদের পরীক্ষা কবে হবে? তো এখনও পরীক্ষার তারিখ ঠিক হয়নি। নেক্সট, জিএনএম নার্সিং কোর্স করেছি, এবছর নার্সিংয়ের শূন্যপদ বিজ্ঞপ্তি বেরোবে কি? আচ্ছা হ্যাঁ বেরোবে। বাঁকুড়া জেলা জাজেস কোর্ট গ্রুপ ডি পদে পরীক্ষা কবে হবে? এখনও তারিখ ঠিক হয়নি। কলকাতা পুলিশ ও পশ্চিমবঙ্গ পুলিশ ও রেলের এনটিপিসি পরীক্ষা কবে হবে? কলকাতা পুলিশ আর রাজ্য পুলিশের পরীক্ষা কবে হবে তা এখনও ঠিক হয়নি। ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত মামলার জন্য পরীক্ষা দিতে দেরি হচ্ছে। রেলের এনটিপিসি ক্যাটাগরি পরীক্ষার তারিখ ঠিক হয়নি, তবে এই পরীক্ষা জুন জুলাই হতে পারে। নেক্সট, পঞ্চায়েত দপ্তর থেকে কবে থেকে দরখাস্ত নেওয়া শুরু হবে? তো এখনও ঠিক হয়নি। নেক্সট, বীরভূম জেলা আদালতে গ্রুপ ডি পরীক্ষা কবে হবে? তো এখনও পরীক্ষার তারিখ ঠিক হয়নি। তো এই ছিল বন্ধুরা তোমাদের জিজ্ঞাসার পর্ব। নেক্সট দেখো আরপিএফ আছে এখানে এক সেট প্রশ্ন উত্তর। তো পরীক্ষাটা তোমরা আশা করি দেবে। এখানে চটপট উত্তর বিশ্লেষণ দেওয়া আছে, তো তোমরা পজ দিয়ে দেখে নিও। এখানে দেখো সাম্প্রতিক ঘটনাবলী এক নজরে আছে, তো এটা তোমরা পড়লে রিডিং তোমাদের জিকের আপডেট থাকবে। বাকি এই ছিল আপডেট মোটামুটি বন্ধুরা। তো আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে, অবশ্যই একটা লাইক দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো তোমাদের সকলের উন্নতি হোক, প্রত্যেকে জীবনে জয়ী হও, সফল হও, সঙ্গে একটা ভালো চাকরি পাও, আর প্রত্যেকে ভালো মানুষ হওয়ার চেষ্টা করো। তো ধন্যবাদ সকলকে।